তো নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে চলে এসেছি আমি পশু পাখির হাটে, এটা টালার ব্রিজের ওখানেই। তো দেখুন এখানে পুরো পায়রা, কত ধরনের পায়রা, এত সুন্দর সব পায়রা এখানে সব সাজানো আছে। যারা খুব পায়রা ভক্ত, যারা পায়রা পোষেন, তারা অবশ্যই আপনারা এখানে আসবেন। যাদের পছন্দ মতন পায়রা এখানে আছে, খরগোশ, মিনিপুস, ঠিক আছে। এরকম ছোটো ছোটো কী সুন্দর কিউট কিউট মিনিপুসগুলো এত সুন্দর দেখতে লাগছিল। তো আমি সকালবেলায় এসেছিলাম দেখতে, তো কী ভাববো আসবো আসবো করে আসা হয় না। তো যাই হোক, একদিন কী মন গেল, তো আমি না আজ একটু হাটে ঘুরে আসি। দেখুন কী সুন্দর বিভিন্ন কালারের খরগোশগুলো, দেখুন কী সুন্দর খেলছে এরা, দেখুন এত সুন্দর কিউট লাগছে না দেখতে, জাস্ট ফাটাফাটি ফাটাফাটি। এখানে আছে বিভিন্ন ধরনের পাখি। তো আমি অনেক দিন ধরে আসবো আসবো করছিলাম, আসা হয়নি। তো আজকেই ভাবলাম চলে যাই, একবার ঘুরে আসি। তো তাই এসে দেখুন সব রাস্তার উপরে ট্রাম লাইনের ওপরে সব বিক্রি হচ্ছে, বহু লোক এসছে কিনতে, দেখতে। তো জাস্ট ফাটাফাটি ফাটাফাটি, কি মানে বলবার মতন কিছু নয়। এখানে আছে পুরো কুকুর, বিভিন্ন ধরনের, বিভিন্ন মানে ইয়েতে ধরনের কুকুরগুলো এখানে সব রাখা আছে, উপজাতি সব কুকুরগুলো। তো জাস্ট দেখবার মতন। আমি সকালবেলায় এসেছিলাম, তো অনেক দিনের শখ ছিল তাই আবার পশু পাখিগুলোকে দেখতে যাব। তো কেনারও ইচ্ছা হয়, কিন্তু দেখভাল করার মতন তো কেউ নেই। তো যাই হোক, সেটা দেখেই মনটাকে ভরে নিলাম। বলে না দুধের স্বাদ ঘোলে মিটানো যায়, তো যাই হোক সেটাই আমি তাই করেছি। তো নিজে দেখে নিজের মনটাকেই সান্ত্বনা দিয়েছি, এনজয় করেছি ভালো ভালো দেখবার জন্য। তো যারা পশু পাখি খুব ভালোবাসেন, কিনতে পছন্দ করেন বাড়িতে রাখার জন্য, তারা অবশ্যই একবার এসে এনে ভিজিট করে যান। তবে হ্যাঁ, একটু মনে রাখবেন, এনে প্রত্যেক রবিবার কিন্তু হাট হয়। প্রত্যেক রবিবার সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত হাটটা হয়। তো যাই হোক, আমি এটা শুনেছি বলে তাই আমি নিজেও এসেছি একবার নিজের চোখে দেখতে। এনে পাখিগুলো এত সুন্দর সুন্দর পাখি, কিন্তু পাখিগুলোর দামও আছে খুব ভালো। 700 টাকা জোড়া, 1000 টাকা জোড়া, 1500 টাকা জোড়া, এরকম বিভিন্ন ধরনের পাখি। যে বিভিন্ন পাখি বিভিন্ন রকমের রেট আছে। এনে কুকুর বিভিন্ন উপজাতি কুকুরগুলো সব আছে। যারা খুব পশু পাখি কিনতে পছন্দ করেন তারাও আসছে, দেখছি কিনছে, অনেকেই দেখছি কিনছে, ঠিক আছে। 14,000, 15,000, 20,000 টাকা এরকম সব কুকুর বাচ্চাগুলোর দাম। হ্যাঁ, যাদের খুব শখ আছে তারা নিয়ে যাচ্ছে, করছে। কিন্তু আমার শখ থেকেও আমি নিতে পারছি না, কিন্তু আমার দেখভাল করার তো কেউ নেই, কেন আমি কাজের মধ্যে থাকি। তো যাই হোক, যার জন্য আমি নিতে পারিনি। তো এইরকমই ভিডিও যারা খুব পছন্দ করেন তারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কীরকমই আপনারা ভিডিও আরও দেখতে চাইছেন। তো যাই হোক, এরকম ভিডিওগুলো আমি করছি, আমার খুব ভালো লেগেছে। দেখুন কী সুন্দর বাচ্চাটাকে দেখুন, একটা যেন পুরো ছোট শিশু। টাওয়াল দিয়ে ভালো করে মুছিয়ে তাকে একদম পরিষ্কার পরিষ্কার করে পুরো ফ্রেশ করে দিল একদম। এরপরে ওর গায়ে মনে হচ্ছে পাউডার দিবে, যায় যায় পাউডার, এই পাউডার দিয়ে দিল একদম, পাউডার দিয়ে পুরো পরিষ্কার করে দিয়ে চিরুনি নিচ্ছে, আর চিরুনি দিয়ে পুরো একদম পরিষ্কার করে দিল।
ওফ, কি সুন্দর দেখতে, এত সুন্দর কালারফুল, এত সুন্দর দেখতে না, ওফ কি বলবো, জাস্ট কি আনন্দ লাগছিল আমার ওই যে সময়টা। সকালবেলাটা কিন্তু খুব ভালো লাগছিল, একটু ঘুম চোখে গিয়েছিলাম, কিন্তু এইগুলো দেখার পরে না এত আনন্দ হচ্ছিল, মানে কি বলবো। যারা এগুলো খুব পছন্দ করেন তো তারা দেখুন কী সুন্দরভাবে দেখুন একদম পুরো পরিষ্কার করে চিরুনি দিয়ে একদম পুরো এ করে দিচ্ছে, একদম যেন ছোটো শিশু। তো যাই হোক, এরকম ভিডিও যারা পছন্দ করেন তারা অবশ্যই দেখবেন। নমস্কার।